হাই বন্ধুরা, আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। নিশ্চয়ই বুঝতে পারছো চারিদিকে এত সাজাগোজা কিসের, এত জিনিসপত্র রেডি হচ্ছে কিসের, নিশ্চয়ই তোমরা I hope guess করতেই পারছো। একদম সেজে গুজে পরিপাটি করে আমি নিজেকে একদম রেডি করে নিলাম। নিয়ে দেখো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, আবার সেই বিয়ে বাড়ি বউ ভাতে কিন্তু আমি অলরেডি এন্ট্রি করছি। দেখো পুরো সেজে গুজে রেডি হয়ে পরিপাটি হয়ে এন্ট্রি করছি। কার বিয়ে? সৌরভ অ্যান্ড সুমেধা বউ ভাত। ম্যারেজ সেরেমনিতে কিন্তু রেডি রীতিমতন কিন্তু পুরো আমরা এন্ট্রি করছি, পুরো একদম রেডি হয়ে এন্ট্রি করার পরে তারপর দেখো যখন এন্ট্রি করছি এত ডেকোরেশন করেছে, এত সুন্দর ডেকোরেশন, চারিদিকে তোমার দাদা এন্ট্রি করছে, তারপরে আমি এন্ট্রি করছি, মানে ভীষণ দারুণ। তারপরে চলে গেলাম কিন্তু সৌরভ অ্যান্ড সুমেধা, যাদের জন্য এই রিসেপশন ছিল তাদের কাছে কিন্তু আমরা দেখো চলে গেলাম। দুজনকে খুব মিষ্টি লাগছে, দুজন খুব ভালো থাকুক এই কামনাই করি। দেখো ওদের চারদিকে খুব সুন্দর ফুলের ডেকোরেশন করে স্টেজটা বানিয়েছিল, এত সুন্দর সাজিয়েছিল। তারপরে দেখো সবাই গণেশ ঠাকুর, মানে খুব সুন্দর ডেকোরেশন করেছিল, প্যান্ডেলের ডেকোরেশন বলো ফুলের ডেকোরেশন বলো, খুবই সুন্দর করেছিল, খুবই ভালো লাগে। তারপরে আমার ননদ চলে আসো, দেখো তোমাদেরকে হাই করছে, এটা আমার ননদ নন্দায়, ওদেরও নেমন্তন্ন ছিল আমাদের সাথে, ভীষণ মজা করছিলাম। দেখো দু ভাই বোনের গল্প করছে, এটা আমার বর হাজবেন্ড। যাই হোক সবাই মিলে দেখো এত সুন্দর প্যান্ডেল লাইটিং করেছে, খুব ভালো লাগছিল। তারপরে প্রথমেই স্টার্টার কাউন্টারে প্রথমেই একদম নিয়ে নিলাম পনির বল, যেটা একটা মুখে চালান করতেই ও অসাধারণ খেতে, কিন্তু কোনো ইয়াম্মি অ্যান্ড টেস্টি ছিল, খুবই ভালো ছিল। তারপর নেক্সট স্টার্টার ছিল হচ্ছে ফুচকা। দেখো ফুচকাটা যখন মুখে দিলাম এত টেস্টি বানিয়েছিল, আলু মাখা বলো টকচল বলো, পুরো একদম খুবই টেস্টি ছিল, দারুণ হয়ে। তার ওপরে ছিল হচ্ছে কফি, দেখো একটা কিন্তু আমার দেওর অলরেডি কফি খেতে শুরু করে দিয়েছে। তারপরে ছিল দই ফুচকা, দই ফুচকা কিন্তু পুরো মুখে দিতেই পুরো একদম মেল্ট হয়ে যাচ্ছে, এত সুন্দর দেখো পুরো দইয়ে ভরা, পুরো দারুণ ছিল খেতে, কিন্তু খুব টেস্টি বানিয়েছিল। তারপরে কিন্তু দেখো আমরা রীতিমতন ফটোশ্যুট করছি, অনেক পরিচিত কাকি দেখা হয়েছিল, কাকির সাথে একটু ফটোশ্যুট করে নিচ্ছি। তারপরে নেক্সট আইটেম ছিল হচ্ছে ক্রিসপি চিকেন। দেখো এই ক্রিসপি চিকেন যখন মুখে দিলাম এত জুসি এত টেস্টি, পুরো মেল্ট হয়ে যাচ্ছে, ভীষণ ভালো খেতে। চলে এলাম মেন কোর্সে। দেখো রীতিমতন আমি তোমার দাদা ভাই সবাই কিন্তু বসে গেছি মেন কোর্সের পুরো একদম খাওয়ার জন্য আমরা রীতিমতন বসে গেলাম। তোমরা মেনু কার্ড তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, প্লিজ তোমরা পজ করে দেখে নিও কি কি মেনু ছিল।
চলো তারপরে দেখো প্রথমে প্লেট পড়ে গেল, তারপরে হচ্ছে আমি হাতে ন্যাপকিনটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর নমো নমো করে চলো শুরু করা যাক। প্রথমে প্রথমেই কিন্তু চিকেন সাডে অথবা পনির পসিন্দা। তাহলে চিকেন সাডেটা জল আমি নিয়ে নিয়েছিলাম। তারপরে চিকেন সাডে দিয়ে দেখো আমি একটুখানি দেখ ভেতরে দেখো দেখাচ্ছি কেমন মাংসের পুর ভর্তি, আর এত জুসি ছিল। আমি স্যালাড দিয়ে কিন্তু একটু মুখে চালান করে দিলাম। তারপরে পড়ে গেল কিন্তু কড়াইশুটির কচুরি আর চানা মশলা। কড়াইশুটির কচুরি আর চানা মশলা দিয়ে যখনই মুখে চালান করলাম একসঙ্গে দুজনকে, ও পুরো একদম মুখের মধ্যে যেন মিলিয়ে গেল। এত সুন্দর টেস্টি বানিয়েছিল, খেতে পুরো ইয়ামি। তারপরে ছিল প্লেন রাইস, ভেজ ডাল আর আলুর চিপস দিয়ে একদম মুখে চালান করে দিলাম। দিয়ে দেখো এত ভালো লাগছে। তারপরে পড়ে গেল হচ্ছে কাতলা ভাপা। মাছটা দেখো একটু তোমাদেরকে খুলে দেখায়, ভেতরে এত একটা পিঙ্কেস ব্যাপার ছিল, এত ফ্রেশ ছিল মাছটা, মানে ভীষণ ভালো। তার সাথে সর্ষে দিয়ে যেটা ভাপা করেছিল, মুখে দিলে একটা ঝাঁঝালো ব্যাপার, মানে অসাধারণ খেতে হয়েছিল, এত টেস্টি হয়েছিল ধারণার বাইরে। ভালো করে আমি পেট পুরো একদম মাছ দিয়ে একদম কাতলা ভাপা দিয়ে খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমি নেক্সট আইটেম হচ্ছে বাদশাহী পোলাও আর মাটন কষা অথবা চিকেন ছিল, তো যে যেটা নিতে পারো। আমি মাটন নিয়ে নিয়েছিলাম, খাসিরে খাসি মুখে পড়লেই হাসি, এত সুন্দর ছিল নরম তুলতুলে। খাওয়ার পরে তারপরে চলে আসলো কিন্তু আমের চাটনি আর পাঁপড়। আমের চাটনি আর পাঁপড় দিয়ে খাওয়ার পরে চলে আসলো মালাই চপ, সন্দেশ আর হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা। দেখো আমাদের পুরো খাওয়া দাওয়া শেষ। তারপরে আমুলের আইসক্রিম নিয়ে হজমোলা নিয়ে ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।